গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা টিফিন বানাতে বানাতেই ব্লগটা স্টার্ট করলাম। বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। তো আজকে আমি ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছে, মানে সাতটা বেজে গেছে। তো একটু শরীরটাও খুব একটা ভালো নয়, তো বেলায় উঠলে যা হয়, তো কাজ টাজ করতে আর করতে না আমার নটা বেজে গেছে কাজ শেষ করে ঘরে ঢুকতে। তো তারপরেই দেখো, মানে যত শরীর খারাপই হোক আর যাই হোক, সকাল থেকেই মানে রান্নাঘরে ঢুকতে তো হবেই তোমায়। দেখো টিফিন বানাতে শুরু করে দিয়েছি। আর আমার ছেলে সকালবেলা সকাল আটটায় টিউশনি যায়। ও দেখো না আজকে না খেয়েই গেছে, খুব মনটা খারাপ লাগছে। তো রুটি বানাচ্ছি আর চিন্তা হচ্ছে ছেলের জন্যে। ছেলে আমার খেয়ে যায়, তো আজকে আমি বানিয়ে দিতে পারিনি ছেলেকে, তো ছেলে না খেয়েই গেছে। তো কিছুক্ষণ পরেই চলে আসবে, তবু মায়ের মন চিন্তা হচ্ছে। আর ওর বাবাও উঠে পড়েছে, সবাই উঠেছে, উঠে বাইরে, মানে এমনিতে তো ঘরে থাকে না, রবিবার দিনই বাড়িতে থাকে, তো একটু ছেলেকে নিয়ে বাইরে খেলা করছে, ছোটো ছেলেকে নিয়ে। আর ওর বাবা যেদিন থাকবে ছোটো ছেলে, সেদিন তো পড়াশোনা ব্যাস মাথায় উঠে যাবে, পড়াশোনা আর হবে না, মানে পড়তেই বসতে চায় না। যাই হোক, তবু ছড়ার ছলে মানে ওর বাবা একটু ওকে পড়া টড়াগুলো ধরে। তো যাই হোক, তো তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি একদম কমপ্লিট হচ্ছে, হয়ে গেছে। তারপরে ঝেড়েও নিচ্ছি। দেখো রুটিগুলোকে এবারে না ঝাড়লে না আমার ছেলেরা মানে যদি একটুখানি আঠা লেগে থাকে, ওমা তুমি এইভাবে রুটি বানিয়েছো, তোমার কত কত শুনিয়ে দেবে। মানে ছেলে মানুষ তো, এমনিতেই রুটিটা বাচ্চারা কম খায়, তেলের জিনিস হলে এদের খুব মজা, কিন্তু আমি রোজের রোজের মানে সবসময় তেলের জিনিস বানিয়ে দিই না। তারপরে দেখো সকালবেলা একটা রেসিপি বানিয়েছিলাম, মিষ্টি সিমুইয়ের রেসিপি বানিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছিল, ছেলেরাও খেয়েছে, আমরাও, মানে ছেলেরা খেতে চায় না, তবু আজকে খেয়েছে। তারপরে আমার বড় ছেলেও টিউশনি থেকে চলে এসেছে, আমরা দেখো সবাই খেতে বসে পড়েছি। তো খাবার পরেই দেখো আমি ভিডিও এডিট করেছিলাম, তারপরে একটা কাকিমা এলো, আমাদের স্বনির্ভর দল আছে, সেই দলের টাকা লোন নেওয়া হয়েছে, সেখানে টাকা দেওয়ার জন্য এসেছিলো। আমি সেই খাতাগুলোই সারছি এখন বসে বসে। কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এখন বাজছে দুপুর একটা বাজছে জানো। এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর তারপরে দেখো এদিকে আমি ভাতও বসিয়েছি, তো ভাতটা দেখো ফুটে গেছে। তো তরকারি এখনও রেডি হয়নি, সেই জন্য এখনও আমি চাপাইনি। তো আজকে আমি রান্না করব চিকেন, মানে পাঁচশো মতো চিকেন নিয়ে এসে আলু দিয়ে ঝোল ঝোল করব। যেহেতু শরীরটা সবারই খারাপ, আমার তো শরীর খারাপ, আমার ওর বাবাও বলছে যে আমারও শরীরটা বেশ ভালো লাগছে না। তারপরে ছেলে দুটোরও কদিন ধরে শরীর খারাপ ছিল, এখন ওরা একটু সুস্থ আছে।
তারপর ওর বাবা আমাকে মানে এই যে সজনে শাক গাছ থেকে তুলে এনে দিল, তো বললো এটা ভাজো। তো আমি বসে বসে এই যে ভাজ মানে বাছছি এইভাবে। দেখো সজনে শাক তোমরা কীভাবে ছাড়াও জানি না, কিন্তু আমি এইভাবে বসে বসে মানে একটু টাইম লাগে, মানে খেতে বেশ ভালো। দেখো বসে বসে এভাবে একটা একটা ডাল থেকে ছাড়াচ্ছি পাতাগুলোকে। আর আমার ছেলে, ছোটো ছেলে এখানে বসে বসে দুষ্টুমি করছে আমার সাথে, মানে শাকগুলোকে চারিদিকে ছড়িয়েছে, কি বলবো, এত দুষ্টু। শরীরটা খারাপ বলে মানে বসে বসে এখানে আমি পাশে শাক বাছছি। আর আমার বড় ছেলে মানে ও আছে, ও ওই বলছে মা তুমি বসে বসে শাকটা বাছো, আমি তোমার রান্নাটা করে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে, রান্না তো শিখতেও হবে, মানে সব সময় তো শরীর এক যাবে না। তো ছেলেকে দেখিয়ে দিচ্ছি, তো ছেলে দেখো মাংস কষছে। তো যাই হোক, ও কাজটা একটু করে দিলে ওটাও ভালো লাগছে। আর ওর বাবারও শরীরটা খুব একটা ভালো না, ওর বাবাও শুয়ে আছে ঘরে। শাকটা বাছার পর দেখো ভালো করে ধুয়ে নিয়ে এসে ভাজতে শুরু করে দিয়েছি। তো ছেলেটা যাই হোক মাংসটা একটু কষে টষে দিল, বেশ কাজটা একটু এগিয়ে দিল। তো শাকটা তো সেরকম পারবে না ও, তো সেই জন্য দেখো আমি শাকটা ভেজে নিচ্ছি। আর দেখো এই যে মাংস আমার রান্না হয়ে গেছে, মাংস আলুর ঝোল। দেখো হালকা একদম পাতলা পাড়া ঝোল করেছি, বেশ খেতেও ভালো হয়েছে। যেহেতু সবারই শরীরটা খারাপ, রিচ বেশি করিনি, হালকা পাতলা ঝোল করেছি, বেশ ভালো লাগছে খেতে। আর এদিকে শাকটাও দেখো আমার ভাজা মোটামুটি হয়ে গেছে, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে শাকটাও ভেজে নিলাম। আমি তো সকালেই স্নান করেছি, তারপরে ছেলেরা ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে, মানে এই একটার সময় বৃষ্টি হলো না খুব, তো বৃষ্টিতে ভিজে ভিজে ওরা স্নান করেছে। তারপরে ওর বাবারও শরীরটা ভালো লাগছে না, তবু বললাম যে স্নান করে এসো, ভাতটা খাই, হয়তো তোমার তারপরে হয়তো শরীরটা ঠিক লাগবে। তারপরে আমিও রান্না টান্না করার পর তোমরা তো জানো কত থালা বাসন জড়ো হয়ে যায়, তো সেগুলো ঘষা মাজা করে তারপরে দেখো এই যে সব খেতে বসে পড়েছি। এখন বাজছে দুপুর আড়াইটে বাজছে জানো তো, এখন আমরা খাচ্ছি। তো চলো খেয়ে নিই চাটি চাটি করে, যেহেতু সবারই শরীরটা খারাপ, তবু খেতে তো হবে বলো। এখন বিকাল পাঁচটা বাজছে জানো তো, সেজে গুজে দেখো ঘাটের মানে পুকুরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে তোমাদের সাথে কথা বলছি, মানে ভয়েসগুলো না একটু কেমন আসতে হয়ে গেছে, সেই জন্য আবার আমাকে ভয়েস দিতে হলো। আর দেখতেই তো পাচ্ছ, বুঝতে পারছো আমার মাস্কটার অবস্থা, শরীরটা খুবই খারাপ, একদম শুকিয়ে গেছে চোখ মুখগুলো। তো তবু আমি শর্ট ভিডিও বানাবার জন্য রেডি হয়েছি। তো আর আমার বর যেহেতু বাড়িতে আছে, ওকে বললাম যে একটা ফানি ভিডিও করব, তো সেই ফানি ভিডিও করেছিলাম। তা আমার বর পুকুরে ঝাঁপ দিয়েছিল, সেখানেও স্নান করছে বলে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু এখন খালি গায়ে আছে সেই জন্য ওকে আর ক্যামেরায় নিয়ে এলাম।
আমার শরীর খারাপ হলে অতটা কষ্ট হয় না জানো, কিন্তু আমার বরের কিংবা ছেলেদের শরীর খারাপ হলে না আমার মনে শরীরে যেন খুব কষ্ট হয়, একদম ভালো লাগে না। ওর এমনিতে শরীর খারাপ হয় না, কিন্তু হঠাৎ দেখো আজকে সকাল থেকেই এত শরীরটা ওর খারাপ লাগছে। তো এখন ওকে আবার ওষুধ দিলাম, তো এখন খাচ্ছে ও। আর এমনিতে ও জলটা খেতে চায় না, জোর করে আমি বকি বলে মানে বারবার মানে জলের বোতলের সামনে ধরিয়ে দিতে হয়, তবে ও জল খায়। তো ওখানে জলটা খাচ্ছে। আর এই যে আমিও পাশ থেকে ক্যামেরা করছি, ক্যামেরায় খুব একটা আসতে চায় না, আমি তবু জোর করে নিয়ে আসি। তো অত শরীর খারাপ দেখো আমি যেটা বলছি মানে মানে সব সময় পাশে সাথে থাকে যে না আমার শরীর ভালো নয়, ভালো লাগছে না, এটা কিন্তু বলে না। এত ওর মানে মনের জোর, মানে এটাই ওকে ভালো লাগে। কিন্তু আমার যদি শরীর খারাপ হয় আমি ব্যাস একটুতেই নেতিয়ে পড়বো, কী বলবো আর, এরকম অবস্থা আমার জানো। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, আমার ছেলেরা টিফিন করছে, তো মিষ্টি দিয়ে মুড়ি খাচ্ছে। তো এটাও ক্যামেরার মধ্যে আনতে ভুলে গিয়েছিলাম। তো লাস্টে আমার ছেলে বলছে ও মা ক্যামেরা করবে না, তো সেই জন্য আবার একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। সব সময় এর ভিডিও তার ভিডিও দেখতে দেখতে না মাথাটা হ্যাং করছে, মানে এমনিতে তো শরীর ভালো নয়, কি বলবো আর।
ওই দিকেই তো পচে চলে যাবে। করা হয় না, এরকম করবেন। পেছনেও কাপড়টা দেখুন, খালি মালটা এই একই কাপড় দেড়শো টাকা দাম। দিতে পারবেন এই ব্লাউজ দেড়শো টাকা কেনা পড়বে না। আপনার বান্ধবীটাকে জিজ্ঞেস করুন শাটিন কাপড়ের ভালো লাভটা মাল পুরো কাজ করা যেমন দাম আছে সব বলে দেবে।
তারপরে দেখো ওষুধটা খাবার পর ওর শরীরটা একটু ভালো লাগলো। তো তো তারপরে ওকে আমি বলে রেখেছিলাম যে রবিবার দিন আমরা একটু বাজারে বেরোবো, তো সেই জন্যে দেখো একটু বাজারে ওর সাথে বেরিয়েছিলাম। তো তারপরে একটুখানি ক্যামেরা করার পর আর ক্যামেরা মানে অন করতে ভুলে গেছি। তো দেখো এই ব্লাউজ কটা মানে নিয়ে এলাম, চারটে পাঁচটার মতো ব্লাউজ নিয়েছি। তোমরা বলো কেমন হয়েছে আমার ব্লাউজগুলো। আর বন্ধুরা অনেকটা বড়ই হয়ে গেল ভিডিওটা, তো এখানেই আমি শেষ করছি ভিডিওটা। তোমাদের যদি আমার কোনো জায়গায় ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আছো তোমরা কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।